ঘুরতে বাইরাই গেলি মচটা পাকাই পাকাই। বাইরাই খন দেখছি না কুলহি আমাদের মেলা লাগি গেছে পুরা। তো বলি কি কি আছে টুকু দেখে এলি। তো দেখছি দমে বেলুন বিকছে। তো বলি কত করে হে? তো বলছে 10 টাকা করে। তো বলি হ্যাঁ, ছেলে আগলে আগে ভুলাও না। তো বলি এক দুটা সেলফি নিতে দাও। তো বলছে নিয়ে এলাও যেটা পারবে। তো সেলফি নিয়ে নিলি যাই ভাই, মোটামুটি 15-20টা সেলফি নিয়ে নিলি বেলুনের সাথে। তা বেলুনের সাথে সেলফি নিয়ে নিয়ে বলি কোথায় যাবে? তো বলছে কি করবে, এখন বিকে আছে নাই। তো বলছে কি কুলিয়ে কুলিয়ে বিকে, বলে ছেলে ভুলাই ভুলাই। বলি ও তো ঠিকই আছে, চলো তাহলে তোমাদের সঙ্গে কিছু দূর যাবো। তারপর চলে গেলি ওদের সঙ্গে সঙ্গে। তো যাইয়া দেখছি না ভাই, একটা বিরাট বড় দেখছি একটা জল ট্যাঙ্কি দেখতে পালি। তো জল ট্যাঙ্কিটি দেখে দেখলি, তারপর দেখছি একটা রাজকুমার কলেজ একটা আছে। বলি বাবা, এখানে রাজার ছেলে পড়ে নাকি? তো বলি চলো তাহলে দু একটা সেলফি তুলে নি, আমিও না পড়লেও দু একটা সেলফি তুলে নি। তো তুলে নিলি মোটামুটি গোটা পাঁচ ছয় এক সেলফি এখানেও। তারপর চলো বলে এদিকে একটা পার্ক আছে, পার্কটা অল্প দেখতে যেতে হবে। তো পার্কটায় যাই দেখছি না ভাই, দমে দেখছি ভিড়ে ভিড়ময়। বলি বাবা, এত লোক আছে নাকি পার্কটার ভিতরে? তো দেখছি দমে গাড়িও নিয়ে আছে যে। তো বলি বাবা, গাড়ি নিয়ে পার্কটা দেখতে আসিস নাকি? তো ভিতরটা দেখছি, ঢুকিয়ে দেখছি না, দমে দেখছি ছেলে খেলে বলছে, দলদলতা আর বহুত রকম ছেলে দেখছি খেলে বলছে। বলি কি কি জিনিস আছে টুকু দেখে এলি। তো দেখছি ব্যায়াম করবার জিনিস আছে, দেখছো এগুলো ব্যায়াম করবার জিনিস বটে। তারপর দেখছি কোমর ফুটাবার একটা জিনিস আছে। তো কেমন করে ফুটায় আমি তো জানি না, চাপিয়েছি আর ঘুরিয়েছি না, দেখছি বাপ ছ সাত পাক ঘুরে গেলে। এবারে বলি কেমন করে কোমর ফুটায় বাবা, আমি তো কোমর ফুটাতে জানি নাই। তো ঘুরে তারপর একটা পেটেল করা জিনিস দেখতে পালি, তো বলি একটু করে এলি তাহলে পেটেলটা, সাইকেলে পেটেলের রকম টুকু করে নিলি পাঁচ ছবার পেটেলটা। দেখছি আবার হাতে ঘোরাবার একটা জিনিস আছে, তো ওটা দিলি একবার ঘুরাই। ব্যায়াম করবার একটা জিনিস দিতে পারলে বিরাট বডি লেগে যাবে। কি আমি যদি ব্যায়াম করি না 5-6 দিন, তো পুরো একদম বডিটা লাগিয়ে যাবে। তো এই জিনিসটা ভাই আমি মোটামুটি পাঁচ ছবার করলি, তো দেখছি তার বেশি পাচ্ছি না, মানে থকে গেছি পুরা। এত মানে এটা থকান্তির একটা ব্যায়াম, মানে থকাথকি ব্যাপার। তারপর আর একটা দেখছি দৌড়িবার জিনিস আছে, তো এটার উপরে চাপলি, চাপে এখন মোটামুটি 1 কিলোমিটার এরকম দৌড়ে দিলি 1 মিনিটের টাইমে। বহুত দূর, মানে বহুত জোরে এটা চলছে। তো দিলি দৌড়ে। তারপর বলি আর কি আছে টুকু দেখি। তো একটা দেখি দলদলতা আছে, দলদলটুকু চাপলি বলে দলিয়ে লি তুমি তাহলে। তো এই দিলে দেখি দলতে সুবিধাই হচ্ছে নাই। তবে তো কোন দিলে হবে সুবিধা। তো ওই দিলে দেখছি ঘুরে, তারপর বলি তাহলে এই দিলে দেখি। তো এই দিলে দেখছি না, হ্যাঁ ভাই, এই দিলে একদম বিরাট জোর দলছে, মানে বহুত উপরে উঠে যাচ্ছে এই দিকে, একদম মাটি ছোঁয়া যাচ্ছে মাথাটা। তারপর বলে আর কি আছে টুকু দেখতে হবে। না দেখছি আর একটা জিনিস দেখতে পালি, তো বলে ওটা চ কি বটে টুকু দেখে নি ওটাও।
তো ওটা যাই দেখছি না দমে জল আছে, বলি বাপ জলে তো ভিজে যাবি। তো এক পাক দিলি ঘুরাই, বলি জলটা পড়ুক, জলটা না পড়লে বসে চলবে না। তো জলটা পড়লো, তারপর আমি নিজেও বসে গেলি। তো বসে এখন সেই ঘুরালে না, সেই ছোট ছেলের রকম গেলি ঘুরে ভাই আমিও মোটামুটি ছ সাত পাক, ছ সাত পাক মানে ফুল এনজয়, বুঝলে? মানে পার্কে ঢুকে যা এনজয় করলি, ছোট ছেলে যেমনি করে সেমনি সব করে নিলি। তারপর যাই এখন দেখছি না বা আর কি আছে, তো দেখছি ছলকিবারটা আছে। তো বলি এটা চাপলে কিছু বলবে নাকি এত বড় ছেলে? তো চ বলবে তো বলবে, একটু দেখে এলি। তাই সে এখন চাপে এখন এবার ভাই বলি চ ছলকিব তো। তো এনে এসে নামলি, তারপর ফোনটা ভালো করে বলি ধরে লেনে তো পড়ে যাবে। এটা ভাই ছলকি এখন আর দিলি ভিডিওটা শেষ করে। তো কেমন লাগলো আর এনজয়মেন্ট কেমন হলো একটু জানাবে, বুঝলে?